বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনাদের জন্য আজ নিয়ে আসলাম চমৎকার একটি প্লটের ভিডিও। এই ভিডিওটি মূলত একটি বিক্রয় বিজ্ঞাপনের ভিডিও। এটি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানাধীন ভারগাও এলাকা। এই ভারগাও এলাকায়
গোরস্থান এটা কারণ মল্লায় মাটি দম যাইব।
একটি কর্নার একটি প্লট, ৪ কাঠার একটি প্লট। একটি রাস্তা ১২ ফুট, আর একটি রাস্তা ৮ ফুট, এমনিভাবে ৪ কাঠার একটি কর্নার প্লট। এটি বেড়িবাঁধের যে রাস্তা, এই রাস্তা থেকে যে ১২ ফুটের রাস্তা নেমেছে, সেই রাস্তার সাথে জায়গাটির অবস্থান ১২ ফুট রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেড়িবাঁধ থেকে যে রাস্তাটা নেমেছে, এই হলো সেই নমুনা।
দুই কাটার কনফার্ম কর।
আমি এখান থেকে ভিডিও ধারণ করে
মিলাইতারি না পলট তো এটা সেরকম পলট, এইটা চার কাটা দুইজন দুইজনকে দিয়ে দেন, আমার ব্যাংকে দুইজনকে দিয়ে দিতাম, আরেকজনকে দিতে।
প্লটটি ভিডিও করেছি এবং এটার সাথে অ্যাড করে দিয়েছি। যাই হোক, এ হলো ১২ ফুটের রাস্তার নমুনা এবং এর দক্ষিণ পাশ দিয়ে একটি ৮ ফুট রাস্তা, একটি কর্নার প্লট, ৪ কাঠার একটি প্লট, চমৎকার প্লট আপনারা দেখতে পাচ্ছেন। এটা মোটামুটি একটা আবাসিক এরিয়া হবে ওদের ভবিষ্যতে, যেহেতু রাস্তা নির্ধারণ করে দেওয়া হয়েছে প্রতিটা প্লটের জন্য এবং কিছু কিছু বাড়িঘরও হয়েছে, কিছু বাড়ির কাজ ধরেছে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা। ভরাটকৃত জায়গা, একটি কর্নার প্লট, ১২ ফুট রাস্তা একটি, ৮ ফুট রাস্তা একটি, জায়গার পরিমাণ হচ্ছে ৪ কাঠা। এই প্লটটির আস্কিং
আচ্ছা আচ্ছা, আমি আপনার লোক সরাসরি
প্রাইস প্রতি কাঠা ৯ লক্ষ টাকা এবং ৪ কাঠার প্লট ৪ নং ৩৬ লক্ষ টাকা।
একটু কম আছে ভাই এটা।
যদি কেউ ২ কাঠা ক্রয় করিতে চান, সেক্ষেত্রে ২ কাঠা দেওয়া যাবে। এই ক্ষেত্রে কর্নার প্লট নিলে একটু বেশি হবে
ভাই আমার এটা
দাম, জায়গার দাম। আর এক সাইড নিলে, অর্থাৎ ভিতরের সাইড নিলে, একদিকে রাস্তা দিকে নিলে সেক্ষেত্রে যে
এটা আবার সেই রাস্তা না বাউন্ডারি এনে আবার মনে হয় এটা ইয়ে লম্বা হ্যাঁ।
৯ লাখ টাকা প্রযোজ্য।
আর যদি অ্যাভারেজ করে নেওয়া হয় তাহলে পুরাটাই নেওয়া হয় তাহলে 4 নং 37 লক্ষ টাকা। এমনিভাবে বিস্তারিত আপনাদেরকে বলে দিলাম। যদি ক্রয় করার মতো ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই কামনায় আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আপনি দুই কাটা সিরিয়াল, আমি এই দুই কাটা এই অবস্থা লাগে আলাদা।
আমি জায়গার ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানাধীন ভারগাঁও এলাকা, ভারগাঁও নামেই পরিচিত। যাই হোক, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দীর্ঘ নেক হায়াত দান করেন, হায়াত তাইয়্যিবা দান করেন এবং বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করেন।
এটা এলাকার লোক গরিব মানুষ লয়েছে। এই পলটা আপনার ডানা গুনে কি তারা দেখছেন আমি দেখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।